মালদ্বীপের প্রেসিডেন্ট mohamed muizzu র ওপর কালো জাদু করা হয়েছে, তাও করেছেন তার মন্ত্রণালয়ের একজন নারী মন্ত্রী। এমন অভিযোগে দেশটির এক মন্ত্রীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে ঠিক কী কারণে কালো জাদু করা হয়েছে তা এখনও জানা যায়নি।
Muizzu as members of Male City Council. Malé City Council, I beg your pardon, when Muizzu was serving as the city's mayor.
India out slogan দিয়ে মালদ্বীপে ক্ষমতায় আসেন মালদ্বীপের প্রেসিডেন্ট mohamed muizzu.
Neither the Maldives government nor the president's office has made any official comment on this issue.
এরপর প্রতিরক্ষা থেকে বাণিজ্য বিভিন্ন খাতে চীনের সঙ্গে সম্পর্ক এগিয়েছেন তিনি। বিপরীতে ভারতের সঙ্গে সম্পর্ক ঠেকেছে তলানিতে। এমন পরিস্থিতিতে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুর উপর কালো জাদু প্রয়োগের অভিযোগ উঠেছে। এরই মধ্যে কালো জাদুর অভিযোগে দেশটির পরিবেশ মন্ত্রী সহ তিনজনকে গ্রেপ্তার করেছে police.
Three have been remanded in custody for 7 days. In fact, both ministers have been suspended as per the respective
Police জানায়, মালদ্বীপের পরিবেশ, জলবায়ু পরিবর্তন ও জ্বালানি মন্ত্রী fatima shamnaz Ali salim সহ আরও দুই কর্মকর্তাকে রোববার রাজধানী মালে থেকে গ্রেপ্তার করা হয়।
while sorcery or black magic is not a criminal offense in Maldives.
কর্মকর্তারা জানান, শামনাজকে এক সপ্তাহের রিমান্ডে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে তদন্ত চলছে। তবে তার গ্রেপ্তার সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি পুলিশ। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ মালদ্বীপে জাদুবিদ্যার চর্চা কোনো ফৌজদারি অপরাধ নয়। তবে ইসলামী আইনে দেশটিতে জাদুবিদ্যা চর্চার দায়ে ৬ মাস কারাদণ্ডের বিধান রয়েছে। ভারত মহাসাগরের দ্বীপ দেশটিতে প্রথাগত নানা আচার অনুষ্ঠানের প্রচলন রয়েছে। দেশটিতে বহু বছর ধরে জাদুবিদ্যার চর্চা হয়ে আসছে। বলা হয়ে থাকে, কালো জাদু দিয়ে ভূত, প্রেত, প্রেতাত্মা ইত্যাদি বশ করে তাদের দিয়ে অন্যের অনিষ্ট সাধন করা যায়। ২০২৩ সালের এপ্রিলে মালদ্বীপের মানাধু অঞ্চলে কালো জাদু প্রয়োগের অভিযোগে তিন প্রতিবেশীর ছুরিকাঘাতে প্রাণ হারিয়েছিলেন ৬২ বছর বয়সী এক নারী।
Neither the Maldives government nor the president's office has made any official comment.
Lutfa Fouzia, Deepto বার্তাকক্ষ।